শুভ সকাল সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আর আমার নতুন আর একটা ব্লগে জানাই সবাইকে স্বাগত। সকালে উঠেই বাড়ির সমস্ত কাজকর্ম করার পর চলে যাচ্ছি মাঠেতে। এই যে মাঠেতে চলে আসার পর দেখতেই পাচ্ছেন ঘাসগুলো সবুজ হয় হলুদ হয়ে গেছে। কারণ হলো আগে এখানে কুমড়ো গাছ ছিল, তারপরে কুমড়ো গাছগুলো তুলে দেওয়ার পরে প্রচুর ঘাস দেখা গিয়েছিল, তাই ওর জন্যে তেল মেরে দেওয়া হয়েছে, যেটা ঘাস মারা তেল বলে। এই ঘাস মারা তেল আর এই এরিয়াটা পুরোটাই পরিষ্কার হবে। আজ সকাল থেকেই প্রচুর রোদ দিয়েছে, যে কারণে প্রচুর গরমও পড়ছে আর ঘাসগুলো অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে, আর একটু বাকি। আর এই যে অনেকগুলোই পিলি কেটে নেওয়া হয়েছে, আর পিলি কেটে নেওয়া হয়েছে। এই পিলির মাঝখানেই বসানো হবে কচু। এই যে কচুগুলোকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, এগুলোকে গাঁটি কচু বলে। আর আমি আসার আগেই মেয়ে চলে এসেছিলো ওর বাবার সাথে। এই রোদ্দুরের থেকেও বলছি বাড়ি যাও, তবুও বাড়ি যেতে চাইছে না। আর মা বাবা যেখানে থাকবে সন্তানরাও তো সেখানেই থাকার ইচ্ছা থাকে। আর আনন্দ মাঠেতে আসলে ওদের খুব আনন্দ হয়। ছেলেও চলে এসেছে, চলুন দেখাই। আমরা আগে কুমড়ো গাছ বসানো ছিল যখন, তখনই এই লঙ্কা আর বেগুন গাছগুলোকে বসানো হয়েছিল। দেখুন এখনও লঙ্কা কি সুন্দর হয়ে রয়েছে, যে সব পেকে গেছে। আর মাঠের পাশেই আর একটা সজনে গাছ ও বসানো আছে। আর সজনে গাছগুলো পাতাও ছেড়ে দিয়েছে। এখন বর্ষাকাল যেহেতু নতুন পাতা ছাড়ে। আর এই যে একটা কলা গাছ, এখানে প্রচুর কলা গাছ আছে। এটা মিষ্টি কলা, যেটা পাকা কাঁচা খাওয়া যায়। আর এই যে আর একটা কলা গাছ হলো, এটা কাঁচকলা গাছ, এত বড়, কাঁদিতে মাত্র দু ছড়া হয়েছে। আর এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে পিলি কাটতে গিয়ে জড়িয়ে যাচ্ছে। বরমশাই কাটছিল, আর এই রোদ্দুরে অনেকটাই বরমশাইয়ের কষ্ট হচ্ছিল বলে বলি আমাকে দাও, আমি কিছুটা পিলি কেটে দেই। এই যে কেটে নেওয়া হয়ে গেছে পিলিটা। আর এখন এই বর্ষাতে অনেক 4-5 দিন ধরে জল হচ্ছিল, দুদিন মাত্র রোদ দিয়েছে, যার জন্য কচুটাকে তাড়াতাড়ি বসিয়ে নেওয়া হচ্ছে। আর কচুর টাইমটাও তো পার হয়ে গেছে বসানোর প্রায় অনেকটাই। এই যে চলুন দেখাই কচু কীভাবে বসায়। এই যে মাঠে কচু এই পিলির মাঝখানে মাঝখানে বসানো হয়।
ওই যে দূরে বরমশাই আর ছেলে পিলি কাটছে আর মা কচু বসাচ্ছে। এক পাশে ছোট মানব খেলা করছে। আর এই দেখুন চারিদিকটা তো কলা গাছেই ভর্তি। আর এই কচুগুলোকে এই মাঝখানে পিলিতে এক একটা করে মা বসাচ্ছে দেখুন। আর ছোট মানব এক সাইডে খেলা করছে আর ওই লঙ্কাগুলো ছেঁড়ার জন্য যাচ্ছে। বারণ করা হচ্ছে, তবুও যেতে চাইছে, যে কারণে ওকে বলছি তুই বাড়ি যা, তবুও বাড়ি যেতে চায়। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি থেকে কিছু দানা নিয়ে আসবো। বাড়ি এসে দেখি কিছু ব্যায়াম পার্টি বাজনা বাজাচ্ছে ওই যে রাস্তার দিকে। কারোর মুখে ভাত আর কি কি দানা নিয়ে যাচ্ছি চলুন দেখাই। এই যে ঝিঙা, আর ওই যে ছেলে ছুটে আসছে আমি দানা নিয়ে এসেছি দেখে। ওর আর কি গাছ বসানোর খুবই এই একটা আনন্দ দেয় আর ও খুব বসাতে পছন্দও করে। কী দানা নিয়ে আসলাম আপনাদের দেখাই। ঝিঙা, তারপরে উচ্ছের, আর যেটা করলা বলে আর কি, আর ওই বরবটির দানা, যেটা লাপাস বরবটি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমার জানবেন, আমরা ডেলি ব্লগ যে দেখেন যারা জানবেন, বাপের বাড়িতে বড় লাপাস বরবটির গাছ আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই দানা পাকার পর নিয়ে আসা হয়েছিল। আর এই যে এক একটা করে ঝিঙার দানাগুলো বসিয়ে নেওয়া হচ্ছে। ঝিঙার দানা বসানোর পর ওই যে করলার দানাগুলো বসিয়ে নেব। তারপরে চলে এলাম বাড়িতে। বসানো হয়ে গেলে এসে দেখি তাল ব্যাপারী আর কি যে তাল কাটে ওনারা এসেছে। আমাদের গাছটাকে 100 টাকা দিয়ে ঝুড়িয়ে নেওয়া হচ্ছে। আর কিছু তাল কেটে দিতে বলা হয়েছে, তাই কিছু তাল কেটে দিয়েছে। এই দেখুন তালগুলো কত সুন্দর। আর তালটাকে একটা তাল কেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। কেমন হয়েছে বলবে।